দাবি নেওয়া না হলে নির্বাচনের আগে আন্দোলনে নামবে এমন একটা ঘোষণা দিয়েছিলেন জনাব তাহের। তার প্রাথমিক প্রতিক্রিয়া যখন জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যখন ঘোষণা দেন তখন। এখন আরেকটা, ইনফ্যাক্ট সেদিন তারা বলেছিলেন বিচার সংস্কার এগুলোর কথা, এখন আরো স্পষ্টভাবে জানালেন যে সংসদ নির্বাচন যদি সংখ্যানুপাতিক নির্বাচন বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন না হয় লোয়ার হাউসেই, তাহলে তারা আন্দোলনে নামবেন সেটাকে নিশ্চিত করার জন্য। আমি প্রায় একটা কথা বলি, এটা যদি এক ধরনের রাজনৈতিক রেটরিক এবং চাপ হয় that's fine. যদি তারা সত্যি সত্যি এটা মিন করে থাকেন এবং এটার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াকে পিছিয়ে দেয়া বা বাধাগ্রস্ত করার চেষ্টা করেন, তাহলে এটা বলতেই হবে জামায়াত আবারও একটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। মানে ওনাদের তো ঐতিহাসিক ভুলের কোনো সীমা নাই। সাতচল্লিশে এই জনপদের মানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তারা ভারতপন্থী হয়েছিলেন। একাত্তরে একই এই জনপদের মানুষের ইচ্ছার বিরুদ্ধে শুধু পাকিস্তানপন্থী না, পাকিস্তানপন্থীদের সহযোগী হয়েছিলেন, কোলাবোরেটার্স হয়েছিলেন, অপরাধ করেছিলেন। পরবর্তীতে ছিয়াশি সালের নির্বাচনে শেখ হাসিনা যখন বেইমান হয়েছিলেন, আমরা শেখ হাসিনার বেইমানির কথা বলি, সেই বেইমানির সঙ্গী জামায়াতে ইসলামীও ছিল, সেই বেইমানির সঙ্গী তারাও ছিলেন। ইয়াস, এরকম ঘটনা ঘটে। আট সালের নির্বাচনে বিএনপিকে ধরে নিয়ে যাওয়ার জন্য চাপ প্রয়োগ আলোচনায় আছে। ফলে আবার একটা পরিস্থিতি কি তৈরি হলো, জামায়াত একটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। তাদের এই ভুল এবং ভুল রাজনীতি করার টেন্ডেন্সি সবসময়, এবং মোটা দাগে ক্ষমতাসীনদের সাথে থাকা। একাত্তরের কথা যদি বলি, ছিয়াশি বলি, একই ধরনের একই ধরনের টেন্ডেন্সি আছে বলে আমি দেখতে পাচ্ছি। যাই হোক, যে কথাটা বলতে চাই এখন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউস নিয়ে কয়েকটা কথা। যেমন টু সাম এক্সটেন্ট এটা এখন পর্যন্ত একটা সেটেলড ইস্যু। হ্যাঁ, আমি এটা মানতে প্রস্তুত আছি, কোনো রাজনৈতিক ইস্যু আসলে সেটেলড না। এটা এখন সেটেলড হলেও পরে যেটা সেটেলড থাকবে বা পরে কোনোদিন আবার এটা প্রয়োজনীয়তা ফিল্ড ফেল্ট হবে না, সেটা বলা যায় না, হতে পারে। কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে যে আলাপ হয়েছে, এটা মূলত উচ্চ কক্ষের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে আলাপ হয়েছে। আমরা এটা মানতে প্রস্তুত আছি যে ব্যবস্থায় আমরা আছি, ফার্স্ট পাস্ট the post সিস্টেমে এখানে ভোটের হিসেবে গড়বড় হয়, যথেষ্ট ভোট পেয়েও একটা দল কম ভোট, কম সিট বা এমনকি কোনো সিটও না পেতে পারে। এটা সত্য, এটা আমরা মানি, এটা আমরা বুঝতে প্রস্তুত আছি। সেই কারণে আমরা বলেছিলাম একটা হাইব্রিড সিস্টেম, লোয়ার হাউসে এটা, আপার হাউসে ওটা, তাহলে দুটো জিনিস হবে, একটা চেকস অ্যান্ড ব্যালেন্স হবে। কিন্তু লোয়ার হাউসে এটা হবে না, এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং সবার মধ্যে কম বেশি আছে, কারণটা বোধগম্য। লোয়ার হাউসে যদি এটা হয় তাহলে আমরা একটা স্টেবল সরকার পাবো না। ফান আছে একটা, জামায়াত যখন এই কথাটা বলছে তারপর একটা আনস্টেবল সরকার তৈরি হোক, তারপরও আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাই। সে জামায়াত ইসলামী কিন্তু আর্টিকেল সেভেন্টি যেইভাবে এখন সংশোধিত হওয়ার কথা আসছে, যেখানে অনাস্থা ভোটের ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না বলে বলা হচ্ছে, তারা কিন্তু সেটার বিরোধিতা করেনি। তার মানে আমরা মানছি সত্তর অনুচ্ছেদ আগের মতো না রেখেও যতটুকু পাল্টাচ্ছি সেখানেও আমরা প্রধানত গুরুত্ব দিচ্ছি সরকারের স্থায়িত্বকে, স্থিতিশীলতাকে। যদি তাই হয়ে থাকে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে একটা সরকার কি টিকবে? তৈরি হতে পারে। আমরা অনেক কথা বলেছি, আজকে অল্প একটু বলি। একটা দল ফর্টি পার্সেন্ট ভোট পেল, বাংলাদেশের বিচারে দুইশো সিটও তারা পেয়ে যেতে পারে সেটা, বা সত্তর আশি তো পাবেই। তো যদি তা হয়ে থাকে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সে একশো বিশটা সিট পায়, তার আরো একত্রিশটা সিট লাগবে সরকার তৈরি করার জন্য, এবং সেটা নিয়ে নানান ধানাই পানাই হবে। আমাকে যদি এটা দাও, এই মন্ত্রী দাও, ওটা দাও, সেটা দাও, তাহলে আমি সমর্থন দেব। অথবা হতে পারে নানান রকম ধান্দা, এটা কাজ দিতে হবে, ওটা কাজ দিতে হবে। ইনফ্যাক্ট এটা আপার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলেও যে হবে না তা না, কিন্তু যেহেতু সরকারের স্থিতিশীলতার প্রশ্ন করছে এবং আপার হাউসে কিছু এত লোয়ার হাউসের মতো এত বেশি সক্ষমতা তার থাকবে না, সুতরাং সরকারের মোটা দাগে কাজ হ্যাম্পার্ড হবে না। ওখানে কিন্তু একই ধান্দা হতে পারে আপার হাউসে যদি হয়, একটা দল যদি চল্লিশটা সিট পায় প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অনুযায়ী একশোর মধ্যে, তার এগারোটা সিট লাগবে কোনো কিছু জেনারেল মেজরিটি পাওয়ার জন্য, ওই এগারোটা যারা দেবে তারা একই রকম কাজ করার চেষ্টা করতে পারে। কিন্তু সেই ক্ষেত্রেও অন্তত সরকার আনস্টেবল হবে না। এখানে সমর্থন প্রত্যাহার করে নিলাম, একবার দিলাম আবার দিলাম, এসব চলতে থাকে। ইনফ্যাক্ট নেপালে আমরা এই সংকটটা দেখছি নিজের চোখে। তারপরে যখন একটা দল এটা চায়, তখন তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করতেই পারি আমরা, প্রশ্ন করা উচিতই হবে। যদি আমি এটা মানতে প্রস্তুত আছি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলে জামায়াতের সিটের সংখ্যা বাড়বে, এটা ভুল না। এটা জামায়াত তার নিজস্ব গোষ্ঠী স্বার্থ দেখছে রাষ্ট্রীয় স্বার্থ দেখার চাইতে, এটা হতে পারে। জামায়াতের যদি তর্কের খাতিরে, জামায়াত অবশ্য অনেক বেশি ভোট পাবে বলে মনে করেন, যে আমরা তর্কের খাতিরে ধরে নেই টেন পার্সেন্টও তাদের ভোট হয়, তারা ত্রিশটা সিট পেয়ে যাবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলে, কিন্তু এমনি তাদের সিট পনেরোটা আশপাশে থাকবে বলে আমার ধারণা, আমি ভুল হতে পারি কিন্তু আমার ধারণা। বা জামায়াত সম্ভবত তারা বোঝে, তারা বোঝে বলেই তারা আসলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায়, কারণ তারা মনে করতে বা নিশ্চিতভাবে বুঝতে পারছে, তাদের নিশ্চয়ই কোনো সার্ভে আছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি না হয় তাহলে তাদের সিট আসলে ভালো হবে না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনই বেশি হবে। কিন্তু জামায়াত এই কাজটা করছে। এখন ওই শুরুতে যে কথাটা বলছিলাম যে এটা এক ধরনের পলিটিক্যাল চাপ যদি হয়ে থাকে, that's fine, যে ঠিক আছে আমি বিএনপির কাছ থেকে কিছু সুবিধা চাই, কি সুবিধা চাই আমি আগে একটা ভিডিওতে বলেছি দুদিন আগেই, অথবা আমি দুটোতেই চাপ দিলাম বিএনপি যাতে অন্তত আপার হাউসটা মেনে নেয়, এই ধরনের কোনো কৌশলের অংশ হলে is not bad, চলতে পারে। রাজনৈতিক কৌশল এগুলোকে আমি খুব খারাপ চোখে দেখি না, এই রেটরিকগুলো বা একটু মাঝে মাঝে দুই একটা সমাবেশ করা, মিছিল করা। কিন্তু যদি উদ্দেশ্য এটা হয়ে থাকে, এই উদ্দেশ্য জামায়াতের আছে এটা বোধ করার কারণ আছে, কারণ জামায়াত এখন খুবই পাওয়ারফুল এই সরকারের মধ্যে আছে, খুবই পাওয়ারফুল। সরকারের বিভিন্ন পদে তাদের পদায়ন করা, বিভিন্ন রকম প্রমোশন নিয়ন্ত্রণ করা, বিভিন্ন সেক্টরে তাদের লোক বসানো, অনেক রকম ক্ষমতা জামাত এখন এনজয় করছে। এখন সমস্যা হচ্ছে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচন হওয়ার সাথে সাথে পপুলার যে পারসেপশন, বিএনপি সেই সরকার গঠন করবে এবং গঠন করার সাথে সাথে একচ্ছত্র বিএনপির প্রভাব তৈরি হবে। প্রভাবকে আমি খারাপ অর্থে বলছি না, একটা দল তার মতো করে প্রশাসন বা সব জায়গা সাজাবে, এমনকি সে ভালো কাজ করতে চাইলেও, শুধু যে খারাপ কাজ করার জন্য দলীয়করণ করা হয়, not necessarily, ভালো কাজ করার ইচ্ছে থাকলেও করতে হয়। ফলে জামাতের যে মারাত্মক প্রভাব এখন সরকারে আছে, ইতিহাসে জামাত বাংলাদেশে কোনোদিন এই পরিমাণ প্রভাব পায় নাই, তো সেটা তো নষ্ট হয়ে যাবে। দু হাজার এক ছয় সরকারে তারা দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, সেখানে কিছু তাদের ক্ষমতা ছিল, ঠিক আছে, কিন্তু অ্যাজ এ হোল সরকারের ওপরে, দেশের ওপরে এই পরিমাণ প্রভাব জামাতের ইতিহাসে কখনো ছিল না। সুতরাং জামাত এই ইলুশনে ভুগতে পারে, নির্বাচনকে যদি পেছানো বা ভন্ডুল করে দেওয়া যায় লম্বা সময়ের জন্য, এই ধরনের ঘোলা পানিতেই জামায়াত নিজে টিকে থাকার এক ধরনের চর্চা, নিজে টিকে এক ধরনের দক্ষতাও তার আছে, সে টিকে থাকতে পারবে এবং সে তার ক্ষমতাকে অনেক বেশি সুসংহত করতে পারবে। এই ধরনের একটা পারসেপশনের বশেও জামাত এটা করে থাকতে বলে আমি সিরিয়াসলি সন্দেহ করি। সেটা যদি হয়ে থাকে, আবারও জামাত একটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। এটা এই জাতির ক্ষতি তো করবেই, সবচেয়ে বেশি ক্ষতি করবে জামায়াত ইসলামীকে। একটার পর একটা ভুল সিদ্ধান্ত নেওয়া জামাত আবারও একই রকম একটা ডিজাস্ট্রাস সিদ্ধান্ত তাদের দলের পক্ষে নেবেন কিনা সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। আমি আশা করতে চাই তারা এই ভুল করবেন না, কিন্তু ওই যে কিছুদিন পর পরই তাদের কোনো একটা বাতিক আছে, তাদের এই বাতিকটা কোনো একটা রোগ আছে, সেই রোগ তাদের পেয়ে বসে, ঘাড়ে ধরে হাতে ধরে একটা ডিজাস্ট্রাস ভুল করতেই হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি এখনো টেকনিক্যালি। আওয়ামী লীগের বিচার হবে আইসিটিতে, তাতে নির্ধারিত হবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা। কিন্তু আওয়ামী লীগের এখনকার যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, সামনের নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, এটা মোটামুটি নিশ্চিত। কারণ আওয়ামী লীগের কর্মকাণ্ড কর্মসূচি নিষিদ্ধ আছে এবং নির্বাচন কমিশনও জানিয়েছে, কারণ এইসব নিষিদ্ধ থাকা অবস্থায় নির্বাচনে পার্টিসিপেট তার পক্ষে করা সম্ভব না। তো কারো কারো খুব মনে হচ্ছে আওয়ামী লীগকে এভাবে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা অন্যায় হচ্ছে আওয়ামী লীগের ওপরে। কেউ কেউ এটা ফ্যাসিস্ট আচরণ বলার চেষ্টা করছেন, অগণতান্ত্রিক আচরণ বলার চেষ্টা করছেন, ঠিক কিনা? এই থিওরিটিক্যাল ডিবেটটা নিয়ে কিছু থিওরিটিক্যাল কথা একটু বলতে চাই। দুদিন আগে একটা টক শোতে বেশ তর্ক বিতর্ক বা বাকবিতণ্ডায়ও আমি জড়িয়ে পড়েছিলাম দুজন মানুষের সাথে, দীর্ঘ সময় তাদের সাথে শো করেছি, জনাব মাসুদ কামাল এবং জনাব আবু আলম শহীদ খান। ঘটনা হচ্ছে এ দুজন মনে করেন আওয়ামী লীগ থাকা উচিত। যুক্তি তারা যা যা দিয়েছেন দু একটা বলবো। সেখানে যেটা হয়, যথেষ্ট সময় ছিল না, শেষ মুহূর্তে এই ঘটনাটা ঘটে, ফলে আমি আমার ব্যাখ্যাগুলো খুব ডিটেইল দেওয়ার সুযোগ পাইনি, ওনারাও পাননি, ওনারাও আসলে যথেষ্ট সুযোগ ছিল না। আমার মনে হয়, আমি একটু বলে রাখি ইন জেনারেল, এই ইস্যুতে যে কারোর সাথে যে কোনো কথা যে কোনোখানে আমি ডিবেটে নামতে প্রস্তুত আছি, যে কেউ কোনো টিভি চ্যানেল অথবা অন্য কোথাও, I am ready. যাই হোক, আমি আমার পয়েন্টগুলো একটু বলি। মানে যুক্তি কি আসছে, যে আওয়ামী লীগের প্রধান যুক্তি যেটা, বা সম্ভবত এটাই একমাত্র যুক্তি, যে এদেশের এখনো অনেক মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, সুতরাং আগামী নির্বাচনে তার পছন্দের মার্কা কেন থাকবে না। এখন আওয়ামী লীগ কেউ কেউ বলেন সবচেয়ে খারাপ যে নির্বাচন করেছে সেখানে এত পার্সেন্ট পেয়েছে অত পার্সেন্ট পেয়েছে, সুতরাং এখনো তাই আছে। আবার কেউ কেউ বলেন যে তার যেহেতু অন্যায় অবিচার অত্যাচার হয়েছে তাই তার সমর্থন কমে গেছে। আমি আমারটাও যদি ধরি, still it's a huge number. আমার বিবেচনায় টোয়েন্টি পার্সেন্ট ভোটার এখনো আওয়ামী লীগের পক্ষে আছে। টোয়েন্টি পার্সেন্ট ভোটার মানেও হচ্ছে আমাদের ভোটারের হিসাবে প্রায় আড়াই কোটি voter. It's a huge number, কোনো সন্দেহ নেই। তাহলে যুক্তি হচ্ছে তারা যেটা দেওয়ার চেষ্টা করছেন, বিশ পার্সেন্ট ভোটারের চয়েস কেন থাকবে না। মাসুদ কামাল ভাই যেটা বলেছেন সেটা এরকম যে আমি মাংস দিয়ে ভাত খেতে চাই, আমার সামনে পাঁচ রকম মাছ দিলে তো লাভ নেই। শুনতে খুব সঠিক যুক্তি বলে মনে হয়, কিন্তু এটা সঠিক কিনা, বা নির্বাচনী ব্যবস্থায় গণতান্ত্রিক ব্যবস্থা একটা দলকে নিষিদ্ধ না করে তার বিরুদ্ধে বরং লড়াই করা হোক জোট বেঁধে। আবু আলম শহীদ খান এরকম একটা কথা বলেছেন। অবশ্য আওয়ামী লীগকে হারানোর জন্য জোট টোট বাঁধার দরকার নেই, সেটা আরেক আলোচনা। মানে নির্বাচনের মাধ্যমেই তাকে পরাজিত করতে হবে, সেটাই হলো কথা, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। আমি প্রাথমিকভাবে যে যুক্তিটা দিয়েছিলাম, ছোট্ট যে ক্লিপটা টিভি থেকে দেওয়া হয়েছে তার মধ্যে ওটা ছিল না, আমি প্রাথমিকভাবে একটা যুক্তি দেওয়ার চেষ্টা করেছি, সেটা আগে দেই, তারপর আমরা আসবো। গণতান্ত্রিক ব্যবস্থা সবার গণতান্ত্রিক অধিকার, সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করে না। ভুরি ভুরি উদাহরণ আছে। গণতান্ত্রিক ব্যবস্থা সেই দলগুলোকে অপারেট করতে দেয় তার ব্যবস্থার মধ্যে যে তার এই ব্যবস্থাটাকে অ্যাগ্রি করে। একটা ছোট উদাহরণ দিই। ধরে নিলাম একটা দল আসলো এবং সে বলল যে আমরা বাংলাদেশে রাজনীতি করতে চাই, আমাদেরকে ভোট দাও, ভোট দেওয়ার পরে আমি বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবো, এই সংবিধান টংবিধান সব বাতিল, কোনো নির্বাচন নাই, কিছু নাই, আমরা আমাদের মতো করে সরকার তৈরি করবো এবং আফগানিস্তানে যা যা হচ্ছে সেভাবে করবো এবং সরকার কে হবে সেটা আমরা কয়েকজন মিলে ঠিকঠাক করব। অথবা আফগানিস্তান বানাবো না বলেও যদি বলে আমি একটা ওয়ান পার্টি স্টেট বানিয়ে ফেলবো, নির্বাচন নির্বাচন বাতিল, ভবিষ্যতে ওয়ান পার্টি স্টেট হবে, আমাকে নির্বাচন করতে দাও। প্রশ্ন হচ্ছে আমাদের বিদ্যমান গণতান্ত্রিক ব্যবস্থা সেই দলটা অপারেট করতে পারে কিনা। আমরা ধরে নিলাম কাগজে কলমে সেই দলটার সমর্থন বাড়ছে, বাড়তে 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 সেটা অনেক হয়ে গেল, তাতে কি দাঁড়ালো? আমরা মেনে নেব? মেনে নিতে হবে? সেই দলটা গণতান্ত্রিক অধিকার থাকবে এই যুক্তিতে যে তাকে অনেকে সমর্থন করে? No way.
আমরা একটা রাজনৈতিক দল, সে রাজনৈতিক দল হিজবুত তাহরির নিষিদ্ধ আছে, সে নির্বাচন করবে না, সে খেলাফত কায়েম করবে, কিন্তু আমরা কি তাকে অপারেট করতে দিচ্ছি? সে তো নিষিদ্ধ, অন্য অনেক জায়গায় নিষিদ্ধ। কেউ বলবেন না আমি এরও নিষিদ্ধতা চাই না, সে অপারেট করুক, সে আর এক আলোচনা। কিন্তু বলছি নিষিদ্ধ করা আমরা করেছি, গ্লোবালি হয়েছে। আমি যে উদাহরণটা দিয়েছিলাম সেটা হলো, কেউ কেউ পোস্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার জার্মানিতে, ইটালিতে ফ্যাসিস্ট দল নিষিদ্ধ আলাপ করেন। আমি সেটা সরিয়েও একটু রাখি, কারণ ওই ফ্যাসিস্ট দলগুলো শুধু দেশে ফ্যাসিবাদ কায়েম করেছে তা না, সেই দলগুলো বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, কোটি কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছে, গণহত্যা করেছে, সুতরাং সেগুলো নিষিদ্ধ হতে পারে। কিন্তু তা কি এখনো পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাসিস্ট দল নিষিদ্ধ করার ঘটনা আছে। ভারতে বিজেপি একাধিকবার নিষিদ্ধ হয়েছিল, ওটা একটা ফ্যাসিস্ট দল, আবার হয়েছে, আবার হতে পারে না কখনো, তা বলা যাবে না। আমি যে উদাহরণটা ওই অনুষ্ঠানে দিয়েছিলাম, অনেক সময় দেই, সেটা হচ্ছে জার্মানির দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি জেনারেল ইলেকশন, ফেডারেল ইলেকশনটাকেও যদি খেয়াল করেন তাহলে দেখবেন সারা পৃথিবীতে একটা দলের উত্থান নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। এএফডি নাম, জার্মান ভাষায় কি যেন বলে, যাই হোক এএফডি। সেই এএফডি পঁচিশ সালের নির্বাচনে একুশের তুলনায় জাস্ট ডাবল হয়ে গেছে তাদের ভোটের পার্সেন্টেজ, অ্যারাউন্ড টেন পার্সেন্টের একটু বেশি ছিল, এটা এখন টোয়েন্টি পার্সেন্টের বেশি চলে গেছে। একটা দল চার বছরে দ্বিগুণ সাফল্য পেয়েছে, দ্বিগুণ হয়ে গেছে তার ভোটের সংখ্যা। কিন্তু মজার ব্যাপার, একুশ সাল থেকে এদের উপরে সার্ভেলেন্স আছে এবং এটাকে ক্যাটাগরাইজ করা হচ্ছে র্যাডিক্যাল এবং ফ্যাসিস্ট হিসাবে, এবং এই দলটা নিষিদ্ধের আলাপ চলছে, এই দলটা নিষিদ্ধ হয়ে যেতেও পারে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট রিপ্রেজেন্ট করা একটা দল নিষিদ্ধ হতে পারে। জার্মানিতে কেউ আলাপ করছে ওর গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে? উত্তর হচ্ছে না। ওটা নিষিদ্ধ যদি হয় এই কারণে হবে যে একটা গণতান্ত্রিক সিস্টেমে অপারেট করার জন্য রাজনৈতিক দলের যে ন্যূনতম যোগ্যতাগুলো লাগে, এই দলটা সেটা নেই, সুতরাং ও এই সিস্টেমে পারবে না, ফুল স্টপ। আওয়ামী লীগের বিশ পার্সেন্ট সমর্থন আছে বলে আমি মনে করি এখনো। সো এই যুক্তিতে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে। আমরা যদি এই প্রশ্ন এখন করি, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল আদৌ? আওয়ামী লীগ আঠারো পর্যন্ত একটা রাজনৈতিক দল ছিল, ফ্যাসিস্ট রাজনৈতিক দল। ফ্যাসিস্ট রাজনৈতিক দল ডেমোক্রেটিক সিস্টেমে অপারেট করতে পারে না। আর আঠারো পর এটা রাজনৈতিক দলই না, এটা একটা মাফিয়া গ্যাং। এখন এই মাফিয়া গ্যাংকে যদি টোয়েন্টি পার্সেন্ট মানুষ সমর্থন করে, সো what? দেশে যদি ডাকাতদের সমর্থনে বহু মানুষ দাঁড়িয়ে যায়, ডাকাতদের পাপ মুক্তি হয়ে যায়, ওই সমাজে তাকে গ্রহণ করে নিতে হয়? No way. আমি বলছি না আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছেই, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা আসলে দেখা যাবে আইসিটিতে মামলা হওয়ার পর তারা মানবাধিকার মানবতা বিরোধী অপরাধে অপরাধী কিনা সেটা তারা বিবেচনা করবেন। আমি ছোট্ট একটা নোক্তা দিয়ে রাখি, সেটা হচ্ছে তিন তারিখ রাতে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছিল চার তারিখ আওয়ামী লীগ মাঠে নামছে।
প্রকাশ্য ঘোষণা আছে, কারণ আমি তখনই অনুমান করেছিলাম, আমার ভিডিও আছে যে পুলিশ বিজিবি আর গুলি করে পেরে উঠছে না এবং সেনাবাহিনী গুলি করতে ডিক্লাইন করছে। এটা এটাই ইন্ডিকেট করে সো শেষ দিনের মতো তারা ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে মাঠে নামিয়েছিল এবং তারা মানবতা বিরোধী অপরাধ সেদিন করেছে। একশোর বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেই পক্ষে তাদেরও কিছু লোকজন ছিল। এরকম গত পনেরো বছর ঘোষণা দিয়ে ছাত্রলীগ, যুবলীগ আওয়ামী লীগকে মাঠে নামিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করানো হয়েছে। আইসিটি তো বটেই, Political Party Ordinance nineteen seventy eight বলে একটা আইন আছে, যেখানে আর্টিকেল থ্রি এবং ফোরেও যেসব অপরাধ বর্ণনা করা আছে যেগুলোর ভিত্তিতে একটা দল নিষিদ্ধ করা যায়, আওয়ামী লীগ সেই স্ট্রাকচারেও পড়তে পারে। সন্ত্রাস দমন আইন যেটা আছে সেটা বাদই দেই, সেটা এক্সিকিউটিভ অর্ডার বাদই দেই, বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই ব্যবস্থাগুলো আছে। এখন কেউ বলবেন বিচারিক প্রক্রিয়া আবার এদিকে সন্ত্রাস দমন আইনে নতুন ধারা যোগ করে তাদের কর্মকাণ্ড বন্ধ করার নামে ডিফ্যাক্টো এই নির্বাচনে তাকে পার্টিসিপেট করতে দিচ্ছেন না, এটাও ঠিক যৌক্তিক না। কেন বলছি? কেউ বলবেন বিচারের আগে তো তাকে নিষিদ্ধ করা যাবে না। আচ্ছা, আমাদের কেউ যদি খুন করে তাকে তো আমরা জেল টেলে নিয়ে যাই, এমনকি চার্জশিট হওয়ার আগেও জেলে নিয়ে যাই এই অফেন্সের জন্য। জামিন পেতে পারেন, নাও পেতে পারেন। তো আমরা কি বলি ওনার কি আদালতে প্রমাণিত হয়েছে উনি খুনি, ওনাকে জেলে কেন রাখা হলো? ঠিক একই রকম ব্যাপার, যে দলকে আমরা এইভাবে অভিযুক্ত করছি সেই দলটার কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া যৌক্তিক, তার ভার্ডিক্ট আসা পর্যন্ত যথেষ্ট যৌক্তিক। এখন আওয়ামী লীগ হতেই পারে বিচারে দেখা যাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, হতেই পারে তারা কর্মকাণ্ড চালাবে এরপর, হোক, তারপর তারা আসুক, আর নিষিদ্ধ থাকলে নিষিদ্ধ হবে। এখন আওয়ামী লীগের বিশ পার্সেন্ট কোথায় ভোট দেবে? তাদের ভোটাধিকার হরণ করা হয় নাই। তারা যে ডাকাতের দল সমর্থন করে, যারা মাফিয়া গ্যাং সমর্থন করে, সেই মাফিয়া গ্যাংয়ের বাংলাদেশে অপারেট করার রাইট নাই যদি শেষ পর্যন্ত নিষিদ্ধ তারা থাকে। এটা তাকে মেনে নিতে হবে। তারা অন্য কোথাও ভোট দিন অথবা কোনো না কোনো ফর্মে অন্য কোনো নামে তারা একটা দল তৈরি করে সেটাই ভোট দিন, ওই নামে আর হবে না, এটা মেনে নিতে হবে। এই সিস্টেমে এভাবেই কাজ করবে। আর না হয় পারলে একটা বিপ্লব টিপ্লব, একটা গণঅভ্যুত্থান টভ্যুত্থান করে যে কোনো সরকারকে ফেলে দিয়ে ক্ষমতায় আসতে হবে, এটাই তো নিয়ম, এছাড়া আর কোনো পথ নেই। আরেকটা পথ আছে, হ্যাডাম থাকলে সেটা করুক, ওটা নাই তো আসলে। ওই যে বললাম, আপাদমস্তক মাফিয়া এবং ডাকাতের একটা দল আবার নির্বাচনে আসবে। আমাদের নিষিদ্ধ না করলেও নির্বাচন করতে খেয়ে আসতো। আমি ওই অনুষ্ঠানে যে উদাহরণটা দিয়েছিলাম, পাকিস্তানে অন্যায়ভাবে ইমরান খানের দল তেহরিক ইনসাফ পিটিআই নিষিদ্ধ হয়েছে তার মার্কা সহ, কিন্তু পিটিআই এর লোকজন স্বতন্ত্র নির্বাচন করেছে। এবং পাকিস্তানে তো অনেক রকম ক্যাটাগরি আছে, জেনারেল সিট, তারপরে উইমেন, তারপরে মাইনরিটি, এরকম। জেনারেল সিটে পিএমএল, তাদের চাইতে এরা বেশি সিট পেয়েছে স্বতন্ত্ররা। আমি ভুল না করলে নাইনটি এইট আর পিএমএল সেভেন্টি ফোর বা ফাইভ পেয়েছে, যদিও মাইনরিটি এবং অন্যান্য মিলে কিছুটা বেড়েছে পিএমএল। পিটিআই তুলনায় পিটিআই ফিফটি প্লাস পেয়েছে, সেই তুলনায় কত ভালো করেছে। তো সুতরাং আওয়ামী লীগের যদি আওয়ামী লীগের যদি এই পরিস্থিতি হয়, ধরে নিলাম তাদের উপর অন্যায় হচ্ছে, একটু হ্যাডাম দেখাক না তারা, একটু আসুক, এসে স্বতন্ত্র নির্বাচন করে দেখাক যে তারা জিততে পারে। এবারে নির্বাচন ফেয়ার হবে এবং স্বতন্ত্র আওয়ামী লীগ যদি দাঁড়ায়, আওয়ামী লীগের লোকজন যদি স্বতন্ত্র দাঁড়ায়, তারা যদি ক্রাইটেরিয়া ফুলফিল করে, তাদের যদি কোনো রকম নির্বাচনে অযোগ্য হওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া আছে তা যদি তাদের না থাকে, তাদের অধিকার হরণের বিরুদ্ধে যদি হয় কোন ফর্মে, আমি কথা বলবো, অনেকেই বলবো, আমিও বলবো, নিশ্চয়তা দিচ্ছি, একটু স্বতন্ত্র নির্বাচন করে দেখাক তারা। এই যে পিটিআই এর উদাহরণই দিলাম, করে দেখাক যে তারা কত বড় সমর্থনের দল। আসুক একটু দেশে, বা দেশে যারা আছেন তাদের মধ্যে তুলনামূলক সহি, তুলনামূলক ভালো যদি থেকে থাকেন, তারা একটু নির্বাচন করে দেখাক। এই বার্তা আমাদেরকে দিক ক্লিয়ারলি। ওই যে বললাম, ডাকাতের দল পালিয়ে আছে, মাফিয়ার দল পালিয়ে আছে, তারা আসবে বাংলাদেশে। হাস্যকর। নো ওয়ে, নো ওয়ে। ওটুকু দেখাক, ওটুকু দেখাবে না। আর একটা কথা একটু বলে রাখা ভালো, এটা ঠিক যুক্তির কথা না, যে অপরাধ তারা করে গেছে তার দেড় বছর পার না হতেই অন্তত ধরে নিলাম যে এরপর তাদের নিষেধাজ্ঞা তুলে নিল তর্কের খাতিরে, পরের নির্বাচনটাতে তারা পার্টিসিপেট করবে। একটা নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না, এটা নিয়েই সবার এত খারাপ লাগা শুরু হয়ে গেল আওয়ামী লীগেরও। যদি আমি মনে করি আওয়ামী লীগকে এবার নির্বাচনে আসতে দিলেও, আওয়ামী লীগ আসলেও মার্কাসহ তার নির্বাচনে পার্টিসিপেট করা ভুল হতো, একটা ফেয়ার নির্বাচনে আওয়ামী লীগের ডাহা ফেল করা হতো, যেটা ভবিষ্যতে তার রাজনীতির জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াতো। কিন্তু না, একটা নির্বাচনে না গিয়েই সবার এত এত খারাপ লাগা শুরু হলো। বটম লাইন হচ্ছে খুব সিম্পল, গণতান্ত্রিক ব্যবস্থা অবারিত কোনো সুযোগ না, এবং ভোটার এত পার্সেন্ট আছে এটা কোনো যুক্তি না। খুব সোজা সাপটা কথা। এটার দেখিয়ে এই যুক্তি দিয়ে গণতান্ত্রিক সিস্টেম মানে গণতান্ত্রিক সিস্টেম, এর মধ্যেই কাজ করতে হবে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের ইতিহাস এবার শুধু না, শেখ মুজিবুর রহমানের বাবাও সেই কাজ করেছেন। প্রথমবার ক্ষমতায় এসে এই রাষ্ট্রের এই রাষ্ট্রকে একদলীয় ব্যবস্থায় পরিণত করেছিলেন তিনি, গণতন্ত্র হত্যা করেছিলেন। আওয়ামী লীগের হাতে গণতন্ত্র হত্যা হয়, যদিও বাবার সততা ছিল, উনি যা বলেছেন দেখে শুনে বুঝে করে দিয়েছেন, ভণ্ডামি ছিল না। ওনার কাছে ভয়ঙ্কর ভুল ছিল, উনি ভণ্ডামি করেন নাই। শেখ হাসিনা ভণ্ডামি করেছেন, আবার ওই দেশের গণতন্ত্র ধ্বংস করে এটাকে একটা মাফিয়া স্টেটে পরিণত করেছেন। আওয়ামী লীগের সাথে গণতন্ত্র যায় না।
আওয়ামী লীগ শেষ পর্যন্ত আদালতে কি হবে জানি না, কিন্তু একটা দেশের বিশ শতাংশ মানুষও যদি একটা মাফিয়া গ্যাংকে সমর্থন করে, দুঃখজনক। এবং তাদের ব্যাপারে কি কি রিকনসিলিয়েশন হতে পারে, তারা এই দেশের নাগরিক, সেই নিয়ে আলাপ হতে পারে, আলাপ হোক, তাদেরও তাদের মন চিন্তা পাল্টে আসার চিন্তা করতে হবে, এটা খুব জরুরি। আবারও বলছি, আদালত সিদ্ধান্ত নেবে, কিন্তু কেউ যদি বলেন গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক ব্যবস্থায় দল নিষিদ্ধ করা যায় না, এটা একেবারেই, গণতান্ত্রিক ব্যবস্থা কি, কিভাবে কাজ করে, কি কি হচ্ছে কোথায় কোথায়, সেই ব্যাপারগুলো একটু মাথায় নিয়ে বলা উচিত, এতে জিনিসটা বুঝতে সহজ হয়। এভাবেই কাজ করে ব্যাপারগুলো।